লোকেশন নির্বাচন ভবনের ঠিক অপোজিটে। এটা নতুন লোকেশন আমার।
সরাসরি লাইভে আসছি, আপনাকে দেখাচ্ছি, কারণ আপনার লোকেশনটা অনেকে চিনে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কেক বের করে দিক।
আপনি নিজে বলেন।
আপু আপনি ফোনটা ওকে, আপনারটা দিয়ে শুরু করব।
আপু, এই আপু কিন্তু 2 ঘন্টা যাবত ধরে ওয়েট করতেছে আপনার জন্য।
হ্যাঁ, ওই জন্য তারটা দিয়ে শুরু করব আমি।
সব পিছে মোবাইল পিছে নিয়ে
এটা হচ্ছে বাটার স্কচ।
আমি তো কথা বলবো না।
ব্লুবেরিটা বের করতে বলো।
ব্লুবেরিটা বের করো।
এই ভাইয়া, এখানে কারো দোকান ছিল না তো? এখানে কারো দোকান ছিল কিনা?
না শুরু করছে, এসে পড়েন।
বিসমিল্লাহ। হ্যাঁ, বাটার স্কচ দিয়ে শুরু করতেছি।
কি কেক?
বাটার স্কচ।
দেখেন ভাইরাল আপু, টিকটকার আপু,
টিকটকার আপু না, বলেন কেক আপি। টিকটক হচ্ছে আমার শখের জিনিস। হ্যাঁ, আমি টিকটকার দিয়ে পরিচিত হইনি, কেক দিয়ে পরিচিত হয়েছি। তো এটাই বলবেন, টিকটকার বলবেন না।
সবাই দেখেন এই যে আপু কেক
আপু কেক এখন ফুল ডেকোরেশন করেন না কেন?
আপু আপনি খাবেন?
সময় পান নাই।
আপনি করি তো।
আম্মু আগে ওনারটা দিয়ে।
আর আমার মনে হয় ডেকোরেশনের চেয়ে স্বাদটা হচ্ছে মেইন।
আম্মু এটা একটু লাগাও, এটা একটু লাগাও। নিচে ম্যাগনেট আছে, ম্যাগনেটটা খুলে আমার তো যাইতে।
একটু পিছনে যান, আমি দাঁড়াই, কাজ করতে সুবিধা হবে।
এই ওনাকে দিয়ে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ দাও। বিসমিল্লাহ। এই যে আমার প্রথম কাস্টমার,
আচ্ছা, 2 ঘন্টা যাবত ধরে
2 ঘন্টা যাবত ধরে ওয়েট করতেছে। এটা কি ভালোবাসা ছাড়া সম্ভব? এই যে আপু,
টোকেনটা দেন।
Thank you আপু। কেমন লাগছে জানাবেন। আচ্ছা ভাই, আপনাকে কি দিব?
কি দিব?
বাটার স্কচ একটা, আর একটা হচ্ছে রসমালাই।
তুমি দিবা না, আমি দিচ্ছি।
আমি দিব। আরে ওনারটা
দুইটা
জি ভাইয়া, thank you thank you. রসমালাইটা কেটে নি। রসমালাই
রসমালাই দেখতে পারতেছেন আপনারা সবাই, দেখেন
দেখছেন কেক কাকে বলে, কত নরম।
রসমালাই কেক কাটতেছে। কেক আপু
টোকেনটা আমার কাছে তো টোকেন।
আচ্ছা, আরেকটা প্লেট দাও, আরেকটা প্লেট দাও, আগে ভাইয়াকে দিয়ে দিই। চামচ দিয়ে ভাইয়াকে।
এই যে
Thank you.
একটা বাটার স্কচ, রসমালাই।
খাবেন? হ্যাঁ হ্যাঁ, এখানে খাবো। আচ্ছা প্লেট দাও।
প্লেট কিছু আমার কাছে দিয়া দাও, তাহলে আমি
একটা বাটার স্কচ আর একটা, দুইটা টোকেন পাইছেন?
আপনি একটা হাতে রাখেন, একজন একজন করে অপেক্ষা করেন। দেন আমারে দেন,
এই যে একটা রসমালাই,
এই রসমালাইটা হাতে নেন। দিচ্ছে আমি যে পাশে জুড়িতে আছি,
এই চামচ দিয়ে দাও, তুমি তামিম চামচ দিয়ে দাও।
আমার কিছু চামচ দাও আর কিছু প্লেট দাও।
আর এই যে বাটার স্কচ।
এই যে
আচ্ছা আমি কেকগুলো আগে কেটে নেই। হ্যাঁ,
এই যে, এই যে,
ঘুম নষ্ট, ঘুম নষ্ট, ঘুম নষ্ট, ঘুম নষ্ট।
এই যে, কোথায়?
তিনটা আমারে বলেন কি কি।
এটা খেলে ঘুম নষ্ট হবে।
এটা খাইলে ঘুম নষ্ট হয়ে যাবে, ভাববে আমি কখন যাব আবার কেক আপ্পির কাছে কেক খাইতে।
আপু ভালোবাসার কেক একবার খাইলে বারবার
হ্যাঁ, ভালোবাসার কেক আছে।
এটাই সে ভাইরাল কেক।
আবার এটা দেন, এটা একটা দেন। ওকে,
প্রতীক,
এই যে ভালোবাসার প্রতীক আসছে, ভালোবাসার প্রতীক।
এটা খেলে কি হবে?
এটা খাইলে কি হবে?
ভালোবাসা বাড়বে, ভালোবাসা বাড়বে।
ভালোবাসা বাড়বে, হোক সেটা বাবা মা, হোক সেটা হচ্ছে সন্তান, আর হোক সেটা প্রিয় মানুষ।
ওগুলো কেটে ফেলেন।
আমি সবসময় হাসি।
নতুন জায়গা পেয়েছে তাই
এই যে আমার মাথা নষ্ট।
এই যে মাথা নষ্ট কেক আসছে, মাথা নষ্ট। এই যে আপুর সেই মাথা নষ্ট কেক,
কেন মাথা উঠছে?
সকলে আমি দেখতে।